ਸਹੀ ਹੈ, ਵੇਖ ਕਿੰਨੀਆਂ, ਮੈਨੂੰ ਨਹੀਂ ਪਤਾ ਕਿੰਨੀਆਂ ਚੱਲ ਗਈਆਂ। ਸਹੀ ਹੈ।
বন্ধু, যে পরিমাণ গরম হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভাই আসেন না, এই যান না ভাই, এটা আগের থেকে বিচ্ছিন্নবাদী। এই জহির কোথায়? জহির, ইকবাল, জহির কই? ডাক দেন না, আবু বকর ভাই দে, আপনার আজকে সাউন্ড একটু দেখবেন।
না ভাই, আমার সাউন্ড আওয়াজ এমনি কম।
এটা জায়েজ আছে,
গ্রুপের লোকজনকে বোধহয় কি করতেছে নাকি?
এটি ম্যাক্সিমাম তোমার ওই পাইক্কা পুইক্কা আছে না, এডি।
চল চল চল, শিরকি আমার বেশি। এটা শিরকি। এই জায়গায় নামাজ
হ্যাঁ, শিরকুন আযীম, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিরক।
এটা হচ্ছে পাথর, এই পাথরে তুমি কি একটা অবস্থা পাথর।
কাবা গোরকে চুমা দাও, কোলে লও, ওটা সমস্যা নাই, ওটা ব্যাপারে হাদিস আছে।
ওটার হাকিকত আছে,
আরে সেটাই বলছি, ওটা হাকিকাত না, ওটা হাদিসের মধ্যে আছে, আদেশ আছে।
ওটার আদেশ আছে,
প্রিয় দর্শক,
ওটা সম্পূর্ণ নিষেধ, ওর ছবি এখানে যেটা হচ্ছে এটা।
আচ্ছা এই ব্যাপারে একটু আমাকে বলতেই হচ্ছে। প্রিয় দর্শক, আমি এখন আছি জাবালে রহমতের উপরে চিহ্নিত সেই পিলারের কাছে। খুব খেয়াল করবেন, অনেকে এখানে আপনার দেখুন যে মাথা ঠেকায়, অনেকে এখানে চুমু দেয়, এই অনেক কিছু করে।
মাজারের মাজারের সিস্টেম আর মাজারের
এটা মাজার স্টাইল হয়ে গেছে। আসলে এখানে এটা করা হ্যাঁ শিরকুন আযীম, এটা শিরক, কারণ এইখানে দেওয়ার মতো কিছু নাই, এখানে পাওয়ার মতো কিছু নাই। তবে আছে দোয়া, এখানে আপনি দোয়া করতে পারেন, কারণ নবীজি এখানে দোয়া করেছেন, দোয়া পড়েছেন।
দোয়া
এখানে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, অনেক ঐতিহ্যবাহী ঐতিহাসিক জায়গা। আপনি এটার উসিলা দিয়ে দোয়া করতে পারেন। এর মানে আপনি পিলার ধরবেন, চুমু খাবেন, পিলারে কিচ্ছু নাই ভাই, এগুলো করবেন না। ভবিষ্যতে যারা আসবেন তারা এই পিলারে অন্তত ওইভাবে চুমু খাওয়া, ধরা, এই কাজগুলো করবেন না। আল্লাহ পাক জি
যে আমরা যে কাবা শরীফে যে আমরা যে চুমো খাই চুমো খাই, হ্যাঁ।
কাবা কাবা শরীফের চুমু দেওয়া, কাবা শরীফ কোলের মধ্যে কে নেওয়া যায় আছে, কোনো অসুবিধা নেই। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সবাই পড়ুন আমিন।
আমিন।
মাইনুল ভাই, আপনি লম্বা মানুষ তো, আপনি মাঝখানে থাকলে হয় কি বোঝা যায় যে আমাদের টিম, আপনার মাঝ বরাবর। না না,
লম্বা লম্বা।
হ্যাঁ লম্বু নাউজিম মানে অনেক লম্বা আর কি।